ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে তোমাদের কাজ হচ্ছে কটা? তিনটা, চারটে কাজ। চারটে কাজের এক নম্বরের কাজ ফাত্তাকুল্লাহ, আল্লাহর উপরে ভরসা করতে হবে। ভরসা কার উপরে? কার উপরে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ছেলে হচ্ছে না, আল্লাহকে বলুন। রুজির অভাব, আল্লাহকে বলুন। বিপদে পড়েছেন, আল্লাহকে বলুন। মুসিবতে আছেন, আল্লাহকে বলুন। বিপদে আছেন, আল্লাহকে ডাকুন। হসপিটালে ভর্তি, আল্লাহকে ডাকুন। আপনার ব্লাডের প্রয়োজন, আল্লাহকে বলুন। আরে বিশ্বনবী বলেছেন, একটা মোমেন যখন রাস্তা দিয়ে হাঁটে, তার পায়ের জুতোর ফিতেটা যদি ছিঁড়ে যায়, সে যেন আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমার পায়ের জুতোর ফিতে ব্যবস্থা করে দাও। মহান জায়গাতে ঘুরছেন, আশেপাশে কোনো দোকান নেই, কোনো জনগণ কিছু নেই, জনগণহীন একটা এলাকা, যে রাস্তা দিয়ে আপনি অতিক্রম করছেন, এক পর্যায়ে জুতো ছিঁড়ে গেল, ফিতেটা আল্লাহর কাছে বলুন, আল্লাহ তুমি আমাকে ফিতের ব্যবস্থা করে দাও। এটা আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? পারে। পৃথিবীর কোনো মানুষের দ্বারস্থ হওয়ার প্রয়োজন নেই। ওই জন্য আল্লাহ তাআলা একজন মোমেনের প্রথম কোয়ালিটি বলতে গিয়ে বলেছেন, ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহর উপরে ভরসা করো। ওয়াসলিহু জাতা বাইনিকুম, মোমেন কখনো নিজেদের ভিতরে ঝামেলা ঝগড়া করে না, আপোষের ভিতরে মিটিয়ে নিতে হবে। ওয়াতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ও রাসূলাহু, রাসূলের আনুগত্য করো। আল্লাহ বলছে ইন কুনতুম মুমিনিন। এখানে আলেমরা আছেন, ইন শার্তিয়া, ইন শব্দ শর্তের জন্য ব্যবহার হয়, তাই তো? আমার ছেলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ধরে না, তা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তা আমি আমার ছেলেকে বললাম যে তুই যদি পাস করিস, আচ্ছা এই কথাটা বলে যদি আমি থেমে যাই, আচ্ছা বলুন তো দেখি কথাটা সম্পূর্ণ হলো না অসম্পূর্ণ থেকে গেল? অসম্পূর্ণ থেকে গেল। আসলে প্রতিটা ধৈর্যের একটা সীমা থাকে। রাত্রি এখন বারোটা পনেরো বাজে, মোটামুটি বারোটা পর্যন্ত এখন জলসা টোটালি চলা উচিত আর কি। মানুষ সব কর্মব্যস্ত, ঘুমটুম লাগে। যদিও এখানকার মানুষ আলহামদুলিল্লাহ বসে আছেন, তবে আমাদের সবটাই তো উল্টো চলছে। আমরা মৌলভী সাহেবরা কম অপরাধ করি না। আচ্ছা বলুন তো, এটা দিনের প্রচার? জলসাটা কি দিনের প্রচার তো? হ্যাঁ, কত ভুল লজিকে দিনের প্রচার আমরা রাত্রে লাইট টাঙিয়ে করছি।
কি আশ্চর্য ব্যাপার নয়? দিনের দাওয়াত দিচ্ছি, রাতে লাইট টাঙিয়ে। এটা হারাম, জায়েজ বা না জায়েজ এটা আমি বলি না একবারও। আমি বলছি আমাদের সবাইকে এই দিক দিয়ে আমি তো বলবো বাংলাদেশ অনেক ভালো আছে এই এই ব্যাপারটায়। বাংলাদেশে বেশিরভাগ জলসাগুলো দিনের বেলাতে হয়, খুব বড় বড় জলসাগুলো দিনের বেলাতে হয়। আর দিনের বেলাতে হলে অনেক অনেক আরাম, লাইট ভাড়া লাগবে না, এত কিছু ব্যবস্থা করা লাগবে না, অল্প খরচা তো হবে। কিন্তু আমাদের একটা এলাকা ভিত্তিক প্রথা হচ্ছে রাতে না করলে আবার লোক হবে না, তাই না? জি। তা আমার ছেলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তা আমি ওকে বলছি তুই যদি পাস করিস, আচ্ছা এই কথাটা বলে তুই যদি পাস করিস, তাহলে কি কথা সম্পূর্ণ হলো না অসম্পূর্ণ? অসম্পূর্ণ। সম্পূর্ণ হবে কখন? আমি বলবো তুই যদি পাস করিস তোকে একটা এই মোটর সাইকেল কিনে দেবো আমি, বা তোকে একটা সাইকেল কিনে দেবো। এটা যদি বলি কথা সম্পূর্ণ, তাই না? হ্যাঁ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা শর্ত দিচ্ছেন, ইনকুনতুম মুমিনিন, যদি তোমরা মোমেন হতে পারো বা যদি তোমরা মোমেন হও, তার মানে মোমেন হলে কিছু মাল পাওয়া যাবে, তাই না? মোমেন হলে কি কিছু মাল করি পাওয়া যাবে। কি মাল পাওয়া যাবে সেটা বলবো। আর একটা কথা বলি, মোমেন হতে গেলে কেমন কি দরকার, মোমেনের ডেফিনেশন কি, মোমেন কাকে বলে, এই ব্যাপারটাও আপনাদেরকে জানাবার চেষ্টা করব। এক, আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মোমেন তো তারাই, আল্লাহ বলছেন মোমেন তারা। কারা তারা? মোমেন হচ্ছে ওরা যারা পাপ কাজ করে, অন্যায় কাজ করে, তারপরে পরই আমার কথা স্মরণ হয়ে যায়, আমার স্মরণে ভয়ে থরথর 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 করে কাঁপে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। এক নম্বরের গুণ কি হলো? মোমেন তারাই যারা পাপ কাজ করবে, যারা অন্যায় করবে, রাতের অন্ধকারে পাপ করেছে, দিবালোকে এসে ভয়ে থরথর করে কাঁপবে। যারা দিবালোকে পাপ কাজ করেছে, রাতের অন্ধকারে এসে থরথর থরথর করে কাঁপবে, আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে। এই পাপ কাজ করার পরে ভীত সন্ত্রস্ত হয়ে সে মনে ভয় এসে যাবে, আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসে আছেন, হঠাৎ করে তিনি বক্তব্য দিতে দিতে বললেন, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কে আছো তোমরা? কে আছো যে রুজির ভয়ে নিজেদের সন্তানগুলিকে হত্যা করে দিচ্ছ বা দিয়েছো? কারা? শোনো, তোমাদের রুজির ভয়ে তোমরা তোমাদের সন্তানগুলিকে হত্যা করো না। এই কথা বলছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা মজলিসে, কথা আল্লাহ, কথা আল্লাহ, কিন্তু বলছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভরা মজলিসে বলছেন। আল্লাহর ভয়ে কতটা কাঁদে দেখুন। যখনই এই কথাটা বলা হলো, মজলিসের ভিতর থেকে একটা কান্নার আওয়াজ আসছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলছেন কে? একজন সাহাবী বলছেন, আল্লাহ রসুল আমি। কি নাম? না দাহিয়াতুল কলবি। তাই তুমি কাঁদছো কেন? তখন বলছেন, আল্লাহ রসুল আমি কাঁদছি এই কারণে, আপনি বলছেন যে সন্তান হত্যা করা মহাপাপ, রুজি রুটির ভয়ে বাচ্চাকে হত্যা করা যাবে না। তা আল্লাহ রসুল, আমি যখন ঈমান আনিনি, ঈমান আনার আগে আমার জীবনে মারাত্মক এক কালো দিন অতিবাহিত হয়ে গেছে, আমি সেই দিনটার দিকে লক্ষ্য করে আমি কাঁদছি। আল্লাহ রসুল বলছেন বলো। সাহাবী তখন বলছেন, আল্লাহ রসুল আমার কি ক্ষমা হবে? তখন আল্লাহ রসুল বলছেন, আরে ঘটনাটা তো বলো, ক্ষমা হবে না হবে পরের ব্যাপার। সাহাবী বলছেন, আল্লাহ রসুল আমি ঈমান আনার আগে আমি একজন ব্যবসায়িক ছিলাম, আমি ব্যবসায়িক, ব্যবসা করতে চলে যাচ্ছি, আমার স্ত্রীর পেটে বাচ্চা। তা তখনকার দিনের নিয়ম ছিল মেয়ে সন্তান হলে হত্যা করে দেওয়া হতো। সাহাবিটি বলছে, আল্লাহ রসুল আমার স্ত্রীকে বলে গেলাম যে যদি মেয়ে হয় তাহলে হত্যা করে দিও, আর ছেলে হলে রেখে দিও। আমি দীর্ঘদিন ব্যবসায় কাজে লিপ্ত, ব্যস্ত, অনেক দিন পরে বাড়ি এলাম। আমার স্ত্রীকে জিজ্ঞেস করে বললাম, তোমার বাচ্চাটা কি হয়েছে? তখন আমার স্ত্রী বলছে, না আমার বাচ্চা হয়েছিল মেয়ে, তাকে মেরে দিয়েছি, মেরে দিয়েছি তাকে। মেয়েটা আস্তে আস্তে বড় হয়েছে, আল্লাহু আকবার, বড় হয়েছে, বোনের বাড়িতে রেখে দিয়েছে, আত্মীয়র বাড়িতে। মেয়েটা বারবার চাইছে যে আমার আব্বাকে আমি দেখব। মেয়েটা ফুটফুটে মেয়ে, সুন্দরী দেখতে। তার মা তাকে আর গোপন না করে মেয়েটাকে টেনে তার আব্বাকে এসে বলছে, তুমি যে মেয়েটাকে মেরে দেওয়ার কথা আমি বলেছিলাম মিথ্যা করে, সে মেয়েটাকে আমি মারতে পারিনি, এই দেখো এইটাই তোমার মেয়ে, এইটাই। তখন আল্লাহ নবীর ওই সাহাবী বলছেন, আল্লাহ নবী, মেয়েটাকে দেখে আমারও মনে খুব দয়া হলো, খুব দয়া হলো, এত দয়া হলো তার উপরে আমার মন জুড়িয়ে গেল। সে আমাকে বারবার আব্বা আব্বা বলে ডাকছে, এত মোহাব্বত করছে আমাকে, আল্লাহু আকবার।
আল্লাহ নবী, আমি বাইরে বার হলাম, প্রতিবেশীরা আমাকে বলছে, কি ব্যাপার তোর বেটি? বেটি মানে একটা লাঞ্ছনার পাত্র। আমি নিজেকে অপমানিত ভাবলাম। বাড়িতে এসে স্ত্রীকে বললাম, আমার একটা বন্ধুর বাড়িতে বেড়াতে যাব, তা মেয়েটাকে একটু সাজিয়ে গুছিয়ে দাও। আমার স্ত্রী আমার মেয়েটাকে সাজিয়ে দিল। আমি আমার মেয়েকে বন্ধুর বাড়ি নিয়ে যাওয়ার নাম করে চলে গেলাম। পাহাড়িয়া রাস্তা দিয়ে যেতে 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 মনে মনে হলো মেয়েটাকে মেরে দিতে হবে। আমি একটা গর্ত খুললাম আল্লাহ রসুল পাহাড়িয়া জমিনে, আর আমার মেয়েটাকে দেখলাম বারবার সে এসে আমার মাথার ঘামগুলো মুছিয়ে দিচ্ছে, আমাকে আব্বু আব্বু বলে ডাকছে, পাশে গিয়ে রাস্তাতে খেলাধুলো করছে। আল্লাহ রসুল, গর্ত যখন অনেকটা খোঁড়া হয়ে গেল, আমি আমার মেয়েটাকে ডাকলাম, মা একটু এদিকে এসো। আমার মেয়ে আমার ডাকে ছুটে চলে এলো। আল্লাহ রসুল, আমি বললাম যে গর্তের ভিতরে দেখো তো কিছু আছে কি? আমার মেয়ে গর্তের ভিতরে দেখতে গেল, আর আমি পিছন দিক দিয়ে ধাক্কা মেরে আল্লাহ রসুল তাকে গর্তের ভিতরে ফেলে দিলাম। মেয়েটা চিৎকার করতে লাগলো। আল্লাহ রসুল, আমি নিষ্ঠুরের মতো করে বড় বড় পাথর দিয়ে আমার মেয়েটাকে চাপা দিয়ে চলে এলাম। আল্লাহ রসুল, সেই যে আমার মেয়ে গর্তের ভিতর থেকে আমাকে আব্বা বলে চিৎকার করেছে, আজও সেই আওয়াজটা আমার কানে যেন ভেসে আসে। আল্লাহ রসুল, আমি একজন পাপী, আমি কন্যা হত্যাকারী পিতা, আমার কি ক্ষমা হবে? বিশ্বনবী বলছেন, তুমি ঈমান এনেছো, তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারা যারা পাপ কাজ করবে রাতের অন্ধকারে, আবার এশার নামাজ পড়ে সে দূরে হাত তুলে নামাজ পড়ে বলবে, আল্লাহ আমি পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা মোমেনের এক নম্বরের গুণ। দুই।